আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কামারগ্রাম ওলামা কল্যাণ পরিষদের পক্ষ থেকে এবছর আমরা ঈদ বস্ত্র বিতরণের উদ্যোগ নিয়েছি।
বক্সে কল এইটা বানাইছে, এটা হ্যালো,
আলহামদুলিল্লাহ আমরা সফলতার দ্বারপ্রান্তে। আমরা আলহামদুলিল্লাহ ঈদ বস্ত্র বিতরণের কার্যক্রম কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তার ভিতরে আপনারা দেখতেছেন যে প্যাকেজিং কার্যক্রম শেষ হয়েছে আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার আপনি কাছে দেন না, দূরে।
আমরা প্রায় এবছর অর্ধশতাধিক মানুষের মাঝে দুস্থ গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের মুখে চাচ্ছি যে আমরা যেমন করে ঈদুল ফিতরের আনন্দ উপভোগ করি, তাদের মাঝেও অনেক অসহায় আছে যারা এই ঈদ ঈদকে উল্লেখ করে তারা কোনো লুঙ্গি শাড়ি কিনতে পারে না।
ও, আমি দূরেই থাকবো, তাই না? আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের কামারগ্রাম ওলামা কল্যাণ পরিষদের পক্ষ থেকে বরকত সাহেব কিছু ভিডিও করা হচ্ছে, কিন্তু ভিতরে হচ্ছে না। হয়েছে, দেখ এবার দেখেন হয়েছে, হয় না?
তো আলহামদুলিল্লাহ আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য কামারগ্রাম ওলামা কল্যাণ পরিষদের পক্ষ থেকে কার্যক্রম শুরু করেছি।
বক্স চালু করে কর, তাহলে আওয়াজ হবে, আওয়াজ হবে।
আপনারা সকলেই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমাদের ক্যামেরার সামনে আছে আমাদের ওলামা কল্যাণ পরিষদের সদস্য এবং কার্যনির্বাহী কমিটিগণ, এবং দেশ ও বিদেশ থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন অনেক যুবক ভাইয়েরা, অনেক শুভাকাঙ্ক্ষী যারা আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন।
ইকো আছে না, আওয়াজটা শোনা যাবে।
আলহামদুলিল্লাহ সকলের জন্য শুভকামনা এবং দোয়া রইল।
আপনাদের ভিডিও কিটা করবে?
আল্লাহ সকলকে এই দিনের জন্য কবুল করুক।
আমির ভাই ভালো পারে, আমরা আনোয়ারুল কাকা।